এই বইগুলো নিতে আপনি একটি টাকাও দেওয়া লাগবে না অগ্রিম, ঠিক আছে? আপনি বই হাতে পেয়ে টাকা দিবেন। আপনি স্ক্রিনে যেই বইটা দেখতেছেন, আমরা ভিডিওতে যেই বইগুলো দেখাচ্ছি, ঠিক আছে, ভিডিওতে যেরকম দেখাইছি আপনারা হাতে নিয়ে দেখবেন ঠিক এরকম আছে কিনা এবং কি বইটা অরিজিনাল কিনা দেখার সুযোগ থাকবে। দেখে বুঝে শুনে আপনারা বইটার টাকা দিয়ে বইটা রিসিভ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছেন আপনারা সবাই? কার্যকরী গুরুত্বপূর্ণ কিছু বইয়ের রিভিউ দিব। যেমন প্রথমে আসেন কুফরি কালাম, ইয়াইয়া আরমাজনিং শিয়াং লামা। বইটা কিন্তু আগে ছিল না, অনেক পুরনো বই, তারপর আপনার জন্য সংগ্রহ করা হয়েছে আবার। তো যাই হোক, আরেকটা হলো গায়েবী কিতাব, ঠিক আছে, খনকার কায়ারিং এনে দেওয়া আছে, বিস্তারিত দেখেন গায়েবী কিতাব। তারপর আছেন আদি আসল লজতুন নেশা, কোকা পণ্ডিত, এই বইগুলো কিন্তু আগে ছিল না, এখন আবার সংগ্রহ করা হয়েছে। এই বইগুলো প্রায় মনে করেন মার্কেটে নাই বললেই চলে, অনেক কষ্ট করে বইগুলো আপনাদের জন্য সংগ্রহ করছি। তারপর আছেন তেলেসমাতে তাজ সোলেমানি, এই বইটাও শেষ হয়ে গেছিলো, পরে আবার অরিজিনাল বইটা আমরা সংগ্রহ করছি শুধু আপনাদের জন্য। চলুন আমি আরো কিছু বই দেখাচ্ছি, আর এটাতে কিন্তু বশীকরণের কাজগুলো বেশি আছে মোটামুটি। কিতাবুল ফেরাউনা, কিতাবুল ফেরাউনা উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা বইটি আমাদের কাছে একদম অরিজিনাল কিতাবটাই আছে, আপনারা নিতে পারেন। এমনকি শয়তানের বাইবেল আছে, কিতাবুল কুফুরি আছে, কিতাবুল জাহিরি আছে, ল্যাংটা লজতুন আছে, কামরূপ কামাখ্যা আছে, সব ধরনের বই আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। যদি প্রয়োজন হয় দ্রুত।